সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি গরু হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আজ এই হাট থেকে আমি আপনাদের কিছু উন্নত জাতের শাহীওয়াল এবং গির বকনা দেখানোর চেষ্টা করব। এটি একটি গির বাচ্চা। আমি আসলাম, কাস্টমার এসে গেল। এটার চমৎকার একটি গির। এই গির গরুটার দাম জানার চেষ্টা করব। দেখে
হাটে দেখতে হয় না, হাটে দেখতে হয় ক টাকা বেশি চাইছে।
ভাই, আসসালামু আলাইকুম। এটা কি আপনার গরুটা?
হ্যাঁ ভাই আমার, হ্যাঁ কি
এটা তো গির গরু, তাই না? এটা বয়স কেমন হবে আনুমানিক?
চার পাঁচ পাঁচ মাসের মতো
চার পাঁচ মাস হবে না? এটার দাম কেমন চাইলেন?
ভাই। বাষট্টি চাওয়া দাম,
বাষট্টি চাওয়া দাম না? কাস্টমার কত বলে দাম?
এখন চুয়ান্ন তিপ্পান্ন।
চুয়ান্ন তিপ্পান্ন না? আপনার টার্গেট কেমন হলে বিক্রি হবে?
আমার টার্গেট ছয় হাজার ছাপ্পান্ন।
ছয় হাজার না ছাপ্পান্ন হাজার। গরুটা আমি আর একবার দেখানোর চেষ্টা করি। দেখেন নাভি আছে গরুটার। ছাপ্পান্ন হাজার হলে গরু বিক্রি হবে। এটা এটা তো শাহিওয়াল, তাই না?
হ্যাঁ
এটার দাম কেমন চাইলেন?
এটার দাম পঁচপান্ন,
পঁচপান্ন হাজার না? কাস্টমার কেমন বলে দাম?
কাস্টমার পঞ্চাশ একটু ভাঙতে
পঞ্চাশ একটু ভেঙে বলে না? তা আপনার আশা কেমন হলে বিক্রি হবে?
একান্ন।
একান্ন হাজার না? একান্ন হাজার হলে এই গরুটি বিক্রি হবে। আপনারা দেখেন এখানে অনেকগুলো গরু আছে। এই যে এখানে একটা আছে দেখেন শাহিওয়াল। আসসালামু আলাইকুম চাচা, এই দুটাই তো শাহিওয়াল, তাই না? তো জোড়া কত চাইলেন?
ওরা তিরিশ বা একশো তিরিশ
একশো তিরিশ না? কাস্টমার কত বলে?
বলে তো একশো কয় পাঁচ কয়।
একশো পাঁচ। আপনার আশা কেমন হলে বিক্রি করবেন? একশো পনেরো বিশ না? এক লক্ষ পনেরো বিশ হলে এই দুইটা গরু বিক্রি হবে।
বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আপনাদের একটি লাইক, একটি সাবস্ক্রাইব, একটি কমেন্ট আমাকে নতুন একটি ভিডিও তৈরি করতে উদ্বুদ্ধ করে। এখানে আরও কিছু শাহিওয়াল দেখানোর চেষ্টা করি। এখানে একটা লাল শাহিওয়াল আছে, চমৎকার। আসসালামু আলাইকুম চাচা, দাম কেমন চাইলেন এটা? বাহান্ন না? কাস্টমার কেমন বলে বাবা? বিয়াল্লিশ। আপনার আশা কেমন হলে বিক্রি করবেন? চৌচল্লিশ। চৌচল্লিশ হলে এই শাহিওয়ালটি বিক্রি। বন্ধুরা, আজকে ক্রেতার খুব সমাগম দেখেন, দেখি তারপরেও এই ভিড়ের মধ্যে দাম জানানোটা একটু কঠিন, তারপর চেষ্টা করি। এখানে একটি আছে দেখেন, এটা ক্রস সম্ভবত। আসসালামু আলাইকুম স্যার, দাম কেমন চাইলেন বাবা এটা? পঁয়ষট্টি। কাস্টমার কেমন বলে? আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন? ওটা একটু দেখায় ভালো করে, কেমন হলে বিক্রি হবে বাবা এটা?
বেচালে বাবা।
ও, বাজার অনুযায়ী ব্যথা লাগবে। আমরা কাস্টমার এখন পর্যন্ত কত বলে? পঁচপান্ন ছাপ্পান্ন বলে না? এখানে একটি আছে দেখেন, লাল ধরনের এটা। চাচা আসসালামু আলাইকুম, এটা কি জাত বাবা? ক্রস না? দাম কেমন চাইলেন? পঁয়ষট্টি। কাস্টমার কেমন বলে? আপনার আশা কেমন হলে বিক্রি হবে? আশা কত হলে বিক্রি হবে?
আশা পুষ্পানো কাটে।
পঁচপান্ন কাটে, পঁচপান্ন কাটে এটা বিক্রি হবে। দেখেন এগুলো সব শাহিওয়াল, শাহিওয়াল। তারপর ওদিকে আমি একটু সামনে যাই, সামনে যেখানে বড় বড় একটু বড় সাইজের যেগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করি। এখানে একটি আছে দেখেন, নেপালির সাথে ক্রস আছে হালকা, বেশ বড় সাইজের গরুটি।
ভাই আসসালামু আলাইকুম। এটা কি শাহীওয়াল নাকি?
ভাই সাইয়াল
শাহীওয়াল না? দাম কেমন চাইলেন এটা? দাম কেমন চাইলেন?
পঁচাত্তর চাচ্ছি,
পঁচাত্তর। কাস্টমার কত বলে?
কাস্টমার বাষট্টি তেষট্টি এরকম,
বাষট্টি তেষট্টি না? আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
সত্তর হলে দিয়ে দিবি।
সত্তর হলে দেবেন। দেখেন বন্ধুরা, সত্তর হাজার হলে বকনাটি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা কি নেপালি? এই নেপালি গরুটি দেখেন, কি চমৎকার একটি গরু। বাবা, এটার বয়স কেমন হবে আনুমানিক?
এই এক আধ বছর মতো।
এক বছরের মতো হবে না? দাম কেমন চাইলেন?
দাম পঁচাশি,
পঁচাশি না? কাস্টমার কত বলে?
সত্তর সত্তর ভাঙবে,
আপনার আশা কেমন হলে বিক্রি হবে?
দেখি কতদূর আসে।
চমৎকার একটি গরু। এখানে আরেকটি আছে দেখেন, চমৎকার, দেখেন কত বড় গরুটা, টায়ার্ড হয়ে গেছে। বন্ধুরা, এই গরুটার দামটা জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? দাম কেমন চাইলেন এটা? দাম কেমন চাইলেন? হ্যাঁ, একশো। কাস্টমার কত বলে?
ঝুলটা লাগা
আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
নব্বই
জি, নব্বই।
নব্বই টার্গেট।
নব্বই টার্গেট, নব্বই টার্গেট হলে বিক্রি হবে,
কত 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 না দু হাজার কম হলো,
হয়তো দুই এক হাজার কম হবে।
মানে নিতে নিতে দু হাজার তিন হাজার কম হতে পারে।
বন্ধুরা,
ভাই বলছি একটা সাই ফেলছি
আমরা দেখি আরো কিছু গরু আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে একটি আছে গরু দেখেন, শাহীওয়াল।
রেডি কে ফেলেছু?
ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন না? এটা কি গির নাকি?
গির গির ভাই গির,
খুব ভালো কোয়ালিটির একটা গরু।
ভালো ভালো কোয়ালিটি।
চমৎকার কোয়ালিটির একটা গির গরু।
তিনশো বেচা হবে, তিনশো ভাই, তিনশো বেচা হবে।
তাই দাম কেমন চাইলেন?
দাম বিরানব্বই,
বিরানব্বই। কাস্টমার কেমন বলে দাম?
সত্তর, বাহাত্তর, পঁচাত্তর।
সত্তর বাহাত্তর পঁচাত্তর। না, আপনার টার্গেট কেমন আছে?
এ গোবরটা বুঝে তো টার্গেট বিরাশি পঁচাশি হলে দিয়ে দাও ভাই।
বিরাশি পঁচাশি হলে দেওয়া যাবে না? বিরাশি পঁচাশি হলে গরুটি বিক্রি হবে। এখানে কিছু আছে গরু দেখেন, এগুলো হচ্ছে ক্রস। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন না? এটা বয়স কেমন হবে? বয়স কেমন, কতদিন হবে?
তাহলে কো মানে কি আমি কেন কব কিনা করব তো আমাকে
ও আচ্ছা আচ্ছা, আপনাদের কেনা গরু না? গরুটা একটু আপনাদেরকে দেখায় আগে। এই হচ্ছে গাভীটা, এটা ছয় সাত মাসের মধ্যে হিটে আসবে এরকম একটা গরু। এটা তো শাহিওয়ালের ক্রস তাই না? দাম কেমন চাইলেন?
আদাম পঁচানব্বই পঁচানব্বই
হ্যাঁ, পঁচানব্বই না? কাস্টমার কত বলে?
আশি ভাঙ্গে
আশি ভেঙে। আপনার লাস্ট আশা কত হলে দিতে পারবেন?
আশি।
পঁচাশি না? পঁচাশি হলে এই গরুটি। এই যে এখানে আরেকটা আছে দেখেন, হলস্টেইন ফ্রিজিয়ান, এটা এটা ক্রস না, এটা অরিজিনাল। হ্যাঁ সরি, এটা ক্রস। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলে? হ্যাঁ, এক লাখ দশ। কাস্টমার কত বলে? আশি বিরাশি না? আপনার আশা কেমন হলে দিবেন চাচা? কেমন আশা করতেছেন? এক লাখ না? এক লাখ টাকা হলে। এখানে আর কি দেখেন, এই মুরব্বী আমার ক্যামেরা দেখে কেন যেন আগে থেকে প্রস্তুত, কি জন্য প্রস্তুত আমি বুঝতেছি না, ইন্টারভিউ দেওয়ার জন্য নাকি বুঝতেছি না। যাই হোক, আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন না? এটা কি দাঁত তো হয় না এখনো না? দু চার মাসের মধ্যে কি হিটে আসবে?
হ্যাঁ আসবে কালকে।
দাম কেমন চাইলেন বাবা? এক লাখ দশ। কাস্টমার কত বলে? আশি পঁচাশি না? আপনার আশা কেমন হলে বিক্রি করবেন? লাখ নব্বই পঁচানব্বই হলে এটি গরুটি বিক্রি হয়। এখানে আরেকটি আছে দেখেন, আসসালামু আলাইকুম ভাই, দাম কেমন চাইলে? পঁচাশি। কাস্টমার কত বলে? সত্তর ভেঙে বলে না? আপনার আশা কেমন? বাহাত্তর, মানে সত্তরের উপর হলে ছেড়ে দিবেন। সত্তরের উপর হলে ছেড়ে দেবে। বন্ধুরা আমি আবারও বলি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আজকে প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ, এই রোদের মধ্যে আমি আমার কোনো স্বার্থ নেই, আমি আপনাদের স্বার্থে ভিডিওটা করতে আসছি। আর আপনারা ভালো করে জানেন, অনেকে শুনেছেন, আমি এই ভিডিও থেকে ইনকাম করা টাকা কিন্তু নিজের জন্য খরচ করি না, আমি গরিব দুঃখীদের মাঝে এই টাকাগুলো দিয়ে দিই। তো এটা আল্লাহ সাক্ষী, বললে বিশ্বাস করবেন কিনা জানি না। তো যাই হোক বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি সত্য ঘটনাটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য। এর মধ্যে এখানে একটা শাহিওয়াল,
ও যেন হয় না বাপরে, ওজন হলে যদি পাঁচশো বেড়ে থাকতো
এগুলো সব শাহিওয়াল, প্রচণ্ড গরু, যতটুকু আইডিয়া দেওয়া দরকার এগুলো সব বকনা, এগুলো সবই বকনা।
কিন্তু আমার ওজন না ওজনের দাম বলছে।
বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।